জমিনে যতগুলো পাইগাম্বার এসেছেন, যতগুলো নবী রাসূল এসেছেন, জিবরিল আমিন কোন কোন নবী রাসূলের কাছে, কোন কোন নবী রাসূল কোন কোন পাইগাম্বারের কাছে তামাম জিন্দেগি বরাবর মাত্র তিনবার এসেছেন। কোন কোন নবীজের উপরে কোন কোন পাইগাম্বারের কাছে চারবার এসেছেন, কোন পাইগাম্বারের কাছে 10 বার পর্যন্ত এসেছেন। কিন্তু আমার আপনার নবী, দয়ার নবী, মায়ার নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিবরিল আমিন ওনার জীবদ্দশায় এসেছেন 24,000 বার। জোরে বলেন সুবহানাল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরিলকে জিজ্ঞাসা করলেন, ও জিবরিল, আমি তো দুনিয়ার থেকে বিদায় হয়ে চলে যাব, আমার দুনিয়ার থেকে বিদায় হয়ে যাওয়ার পরে তুমি জিবরিল আমিন আর কখনো কোনোদিন দুনিয়ার জমিনে আসবে নাকি আমাকে বলো বলো। ও জিবরিল, তুমি যে আল্লাহ রাব্বুল আলামিনের একজন বড় একজন লিডার, একজন হেড ফেরেশতা, তুমি যে ওহী নিয়ে আসো আবার নিয়ে যাও, এই যে ওহির কাজের কারণে তুমি আসমান থেকে যখন দুনিয়ার জমিনে আমি নবীজির কাছে আসো, আমার মনে হয় আল্লাহ রাব্বুল আলামিন তোমার মাধ্যমে কোনো বরকত, তোমার মাধ্যমে কোনো নিয়ামত আমার গুনাহগার উম্মতের জন্য পাঠাইছে রে জিবরাইল। আমি দুনিয়া থেকে বিদায় হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে তুমি জিবরিল কি আর কোনোদিন এই দুনিয়ার জমিনে আসবে নাকি আমাকে বলো বলো। দয়ার নবী, মায়ার নবীর মনের মধ্যে বড়ই চিন্তা, বড়ই পেরেশানি। জিবরিল আমিন জবাব দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার ইন্তেকালের পরে আমি দুনিয়ার জমিনে আসব মাত্র 10 বার। জোরে বলেন কয়বার? আরেকবার বলেন কয়বার? 10 বার জিবরিল আমিন দুনিয়ার জমিনে আসবে। এবং এই জায়গায় শুধু সীমাবদ্ধ থাকলেন না, জিবরিল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি 10 বার দুনিয়ার জমিনে আসব এবং দুনিয়ার জমিন থেকে ফিরে যাওয়ার সময় প্রতিবার আমি একটা একটা করে নিয়ামতের নিয়ামত নামক জিনিস তুলে নিয়ে যাব। সর্বশেষ 10 নম্বরের নিয়ামতের জিনিস যেদিন তুলে নিয়ে যাব, সেই দিন আল্লাহ রব্বুল আলামিন তামাম দুনিয়ার জমিনে আল কারিআ, মহাপ্রলয় এবং কিয়ামত সংগঠিত শুরু করে দিবে। বলেন নাউজুবিল্লাহ। কয়টা জিনিস তুলে নিয়ে যাবে? 10টা জিনিস তুলে নিয়ে যাবে। একটু নিজের জীবনের সাথে একটু মিলে দেখেন, অনুরোধ থাকলো।
শুধুমাত্র নিজের জীবনের সাথে মিলালে হবে না, চতুর্দিকে একটু খেয়াল করে দেখেন জিবরিল আমিন এ পর্যন্ত কয়বার আসছে, কোন কোন জিনিস দুনিয়ার জমিনে নাই, একটু বললেই আপনারা বুঝে নেবেন। এক নাম্বারে জিবরিল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যখন আপনার ইন্তেকালের পরে দুনিয়ায় আসব, ওই সময়ে দুনিয়ার জমিন থেকে আল্লাহ রাব্বুল আলামিন যতগুলো বরকত দিয়েছেন, যত নিয়ামত দিয়েছেন, বরকত নামক নিয়ামতটা আমি জিবরিল আমিন তুলে নিয়ে যাব। বলেন নাউজুবিল্লাহ। তাকে দেখেন বরকত নাই, আমরা শুধুমাত্র খাবারের বরকত খুঁজি, তাই শুধু নয়, সন্তানের মধ্যেও একটা আলাদা বরকত আছে, পরিবার পরিজনের মধ্যেও আলাদা বরকত আছে। পূর্বের জামানার চাচা চাচি লেখাপড়া জানতো না, দাদা দাদি লেখাপড়া জানতো না, অথচ তাদের ভিতরে মনের মধ্যে এমন সুন্দর একটা মিল, চাচাই যা কয় চাচি তাই শোনে, দাদা যা কয় দাদি তাই শোনে। কিন্তু এমন একটা জামানায় চলে আসলাম মডার্ন হয়া, ছেলে মেয়ে উভয়ে উচ্চতর ডিগ্রি নিয়া, ছেলে চলে এক রাস্তায়, মেয়ে চলে আরেক রাস্তায়, স্বামীর কথা বউ শোনে না, বউয়ের কথা স্বামী শোনে না, বাবা মায়ের কথা মতো সন্তান পর্যন্ত চলে না। কথা বলেন ঠিক কিনা? আছে মিল আছে বাবা, মিল আছে। বরকত নামক জিনিসটা আল্লাহ তাআলা তুলে নিয়ে চলে গেছে। পূর্বের জামানায় এক বিঘা জমিতে 12 মণ, 14 মণ, 15 মণ ধান হইতো। ওই পরিমাণ ধান দিয়া আমার একজন দাদা, একজন দাদু অথবা পূর্বের সময়ের মানুষ 15টা 20টা করে সন্তান লালন পালন করেছে। কথা ঠিক কিনা? অথচ এখনকার বিজ্ঞানের যুগে, এখনকার সময়ে উন্নয়নের শিখরে পৌঁছাতে পৌঁছাতে এমন পর্যায়ে চলে গেছি, বিঘাতে 30 মণ, 35 মণ, 40 মণ ধান, তারপরেও সংসার চলে না। আছে না নাই? বরকত আছে, বরকত আছে। 2 নম্বরে জিবরিল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার বান্দারা, বান্দা বান্দিরা যখন ইবাদত করবে, আর এই ইবাদতের মধ্যে থেকে মজা নামক জিনিসটা আমি তুলে নিয়ে যাব। আজ খেয়াল করে দেখেন, নামাজের মধ্যে দাঁড়ালে মজা লাগে না, রোজা রাখলে মজা লাগে না, নামাজের মধ্যে দাঁড়ালে মন শুধু চাই বাইরে যাই, নামাজ তাড়াতাড়ি শেষ হোক, যত তাড়াতাড়ি নামাজ শেষ হবে ততই ভালো। নামাজ শেষ হওয়ার জন্য পারাপারি লাগে, ইবাদতের মধ্যে কোনো রকম মজা পাওয়া যায় না। দান সদকার মধ্যে মজা আছে, অপরের উপকারের মধ্যে মজা আছে, অন্যায় কাজে প্রতিবাদ করার মধ্যেও একটা আলাদা মজা আছে। অথচ আল্লাহ রব্বুল আলামিন এই মজা নামক নিয়ামত যে দিয়েছেন, জিবরিল আমিন এই ইবাদতের মজাটাও তুলে নিয়ে যাবে। বলেন নাউজুবিল্লাহ।
ইবাদতের মধ্যে মজা আছে? মজা পাওয়া যায়? আর আগের মতন মজা পাওয়া যায় না। 3 নম্বরে পরস্পর একজন আরেকজনের মধ্যে মহব্বত ভালোবাসা তুলে নিয়ে যাবে। একটু মিল করে দেখেন, একজন আরেকজনের মধ্যে মহব্বত আজ বেশি না শত্রুতা বেশি? পাশের বাড়ির একজনের যদি একটু সম্পদ হয়, আরেক বাড়ির ও আর দেখতে পারে না। একজনের ছেলে অনেক বড় শিক্ষিত হয়েছে, অথবা একজনের ছেলে অনেক বড় মাপের একজন আলেম হয়েছে, অথচ প্রতিবেশী তাকে দেখে নাক সিটকায়, আছে না নাই? পরস্পরের মধ্যে মহব্বত ভালোবাসা আল্লাহ রব্বুল আলামিন নিয়ামত হিসেবে দিয়েছিলেন, আর এই নিয়ামতটা জিবরিল আমিন তুলে নিয়ে যাবেন। 4 নাম্বার যেই জিনিসটা নিয়ে যাবেন তার নাম হলো লজ্জা। কি তুলে নিয়ে যাবে? লজ্জা। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল হায়াউ শুবাতুল ঈমান, লজ্জা হলো মানুষের ঈমানের একটা অংশ। অথচ দেখেন সমাজের মধ্যে লজ্জা নাই। রাস্তার মধ্যে বের হলে আগের যুগের মেয়েরা মাথায় কাপড় দিত, আর এখন মাথায় কাপড় দেওয়া তো দূরের থাক, মেয়েগুলা ছেলে মানুষ দেখলে, পরপুরুষ দেখলে নিজের মাথার থেকে কাপড়টা পর্যন্ত খুলে দেয়। এরকম মানুষ আছে না নাই? আছে। গ্রামে হয়তো নাই, আমার নওগাঁর শহরে গিয়ে দেখেন সেখানে কত আছে। লজ্জা নামক জিনিসটা নাই। যেই জায়গাতে টাইট শার্ট, টাইট প্যান্ট একজন মেয়ে মানুষ পরে রাস্তার মধ্যে ঘুরে বেড়ায়, অথচ এই জিনিসগুলো বাবারাই পর্যন্ত দেখে চুপচাপ থাকে, বাবাদেরও দেখতে লজ্জা শরম লাগে না। লাগবে কেমনে? জিবরিল আমিন তো সেটা তুলে নিয়ে চলে গেছে অনেক আগেই। চিল্লায় বলেন আল্লাহু আকবার। 5 নম্বরে জিবরিল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, 5 নম্বরে যে জিনিসটা আমি নিয়ে যাব সেইটার নাম হলো হক বিচার, সত্য বিচার। সমাজের মধ্যে তাকায় দেখেন সঠিক বিচার নাই। টাকা যার দিকে বিচার তার দিকে, ক্ষমতা যার দিকে বিচারটা পর্যন্ত তার দিকে, আছে না নাই? আছে না নাই? 6 নম্বরে যেটা তুলে নিয়ে যাবেন তার নাম হলো ধৈর্য। মানুষের মধ্যে ধৈর্য আছে এখন? ধৈর্য আছে? নাই। 7 নম্বরে আলেমের মধ্যে হতে দুনিয়ার জমিনে যত আলেম থাকবে, এই আলেম ওলামাদের কাছ থেকে সঠিক কথা, সত্য কথা পর্যন্ত জিবরিল আমিন তুলে নিয়ে চলে যাবে। বলেন নাউজুবিল্লাহ। সত্য কথা আলেমদের মধ্যে থেকে তুলে নিয়ে চলে যাবে। ইউটিউব চালালে দেখতে পাবেন বহু এরকম প্রমাণ আছে। আমি কারো নাম বলবো না, কোন রকমের নাম বলবো না, আপনারা দেখলেই পেয়ে যাবেন যে কত ধরনের আলেম কোরআন হাদিস জানা সত্ত্বেও কোরআন হাদিসের কথা বলে না, সঠিক কথা, শুধুমাত্র নিজের চাকরিকে বাঁচায় রাখার জন্য। কথা বলেন ঠিক কিনা? নিজের চাকরিকে টিকে রাখার জন্য বহু আলেম হক কথা বলে না, সত্য কথা বলে না, জানা কথা পর্যন্ত গোপন করে।
এরপরে 8 নাম্বার যে জিনিসটা নিয়ে যাবেন সেটা হলো ধনীদের মধ্যে থেকে সৎ সাহসটা তুলে নিয়ে যাবেন। মুফাসসিরিনে কেরাম ব্যাখ্যা করেছেন, সৎ সাহস বলতে ধনীরা যাকাত দেবে না, ধনীরা ফিতরা আদায় করবে না, ধনীরা গরিবদের হক আদায় করবে না। তাকে দেখেন তামান বাংলাদেশে কতজন ধনী এখন যাকাত দেয়, একটু হিসাব মিলায় দেখেন। যাকাত ফরজ হয়ে গেছে কিন্তু যাকাত দেয় না। এরপরে 9 নম্বরে মানুষের মধ্যে থেকে ঈমান নামক দৌলতটা তুলে নিয়ে চলে যাবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একজন মানুষ যতক্ষণ না পর্যন্ত আমি আল্লাহ আল্লাহ বলার মতন না থাকবে ততক্ষণ পর্যন্ত কিয়ামত হবে না। একটা জিনিস ভালো করে বোঝেন, 1971 সালে আমার দেশে মুসলমানের সংখ্যা ছিল প্রায় 7.5 কোটি, এখন 18 কোটি। বাড়ছে না কমছে? বলেন, বাড়ছে না কমছে? তাহলে আজ থেকে আরো 10 বছর পরে মুসলমানের সংখ্যা আরো বাড়বে না কমবে? আরো বাড়বে। তার মানে এইভাবে যদি চলতেই থাকে হিসাব মূলত কিয়ামত কোনোদিনও হবে না। কিন্তু না, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইয়াতি আলান নাসি জামানুন ইয়াজতামিউনা ফিল মাসাজিদ লাইসা ফীহিম মুমিনুন। ও দুনিয়ার উম্মতেরা শুনে রাখো, এমন একটা জামানা আসবে, এমন একটা দিন আসবে, এমন একটা সময় আসবে, যেই সময়ের মানুষগুলা ঝাঁকে ঝাঁকে দলে দলে মসজিদের মধ্যে নামাজ আদায় করতে যাবে। লাইসা ফীহিম মুমিনুন, কিন্তু একজনও ইমানদার থাকবে না। বলেন নাউজুবিল্লাহ, একজনও ইমানদার থাকবে না। এইরকম একটা জামানা চলে আসবে। শুধুমাত্র মাথায় টুপি, মুখে দাড়ি, গায়ে লম্বা জামা থাকলেই কখনো ইমানদার হওয়া যায় না। ইমানদার হতে গেলে আলাদা স্পেশালিটি, আলাদা একটা স্পেশাল পাওয়ার থাকতে হয়। কথা বলেন ঠিক কিনা? এরপরে সর্বশেষ 10 নম্বর যেই জিনিসটা, সেটা হলো কোরআনের ভিতর থেকে লেখা কোরআনকে উঠিয়ে নিয়ে চলে যাব। ইয়া রাসূলুল্লাহ, যেই দিন কোরআনকে উঠিয়ে নিয়ে চলে যাব ওই দিন কাবা শরীফে নামাজ আদায় হবে, জামাতের সাথে ফজরের নামাজ আদায় হবে। কাবা শরীফের ইমাম তাকবীরে তাহরিমা বেদ নামাজ শুরু করবে, দীর্ঘক্ষণ চুপ থাকবে, ইমামের পিছনে থাকবে, সানি ইমামগুলো অপেক্ষা করবে যে কি ব্যাপার ইমাম সাহেব তেলাওয়াত করেন না কেন, মনে হয় ইমাম সাহেব তেলাওয়াত ভুলে গেছেন। সামনের থেকে ইমাম সাহেবও ভাববেন পেছন থেকে কি ব্যাপার কেউ লোকমা দেয় না কেন। পেছন থেকে সানি ইমামরা ভাববেন আমি কি লোকমা দিব, কিছুই তো খুঁজে পাচ্ছি না।
এক পর্যায়ে ইমাম সাহেব বলবে, নামাজ ছেড়ে দাও, নামাজ ছেড়ে দাও। ফানাসরুহুল কালাম, আমি তো কালাম ভুলে গেছি, আমি তো কালাম ভুলে গেছি। তোমাদের কি কারো মনে আছে কালাম? প্রত্যেকেই জবাব দিবে যে আমি তো কালাম ভুলে গেছি, কালাম তো আমার মনে নেই। প্রত্যেকেই কাবা ঘরের আলমারিতে কোরআন খুলে দেখবে, কোরআনকে মেলাবে, কোরআন খুলে দেখবে কোরআনের পৃষ্ঠাগুলো একদম পুরাপুরি সাদা হয়ে গেছে। বলেন নাউজুবিল্লাহ। এই লেখাগুলো আর থাকবে না। ততএব এই লেখাগুলো শেষ হয়ে যাওয়ার আগে আগেই আমাদের সতর্ক হওয়ার দরকার আছে না নাই? বলেন, সতর্ক হওয়ার দরকার আছে না নাই?